Thumbnail thumbnail হচ্ছে ইউটিউব ভিডিও ভাইরাল করার জন্য মোস্ট অফ the গুরুত্বপূর্ণ পার্ট। আপনি যখন একটি কন্টেন্ট ক্রিয়েট করেন তাহলে আপনাকে সে সাথে সাথে একটি থাম্বনেল তৈরি করতে হবে। যখন আপনি থাম্বনেল কোয়ালিটিফুলভাবে তৈরি করবেন তখন আপনার চ্যানেলের ভিডিও অবশ্যই ভাইরাল হবে। আর যখন আপনার চ্যানেলের ভিডিও ভাইরাল হবে তখন আপনি ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন প্রচুর পরিমাণে। তো এখন আজকে আমরা শিখব কীভাবে একটা কোয়ালিটিফুলভাবে থাম্বনেল।
তো ভিউয়ার্স, আমরা এখন চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আসার পর এখানে যদি আপনারা একটু লক্ষ্য করেন চারটা অ্যাপস, এই চারটা অ্যাপস দিয়ে আজকে আমরা একটা প্রফেশনাল গ্রেডের থাম্বনেল তৈরি করে দেখাবো আপনাদেরকে। সর্বপ্রথম আমাদের ব্যাকগ্রাউন্ডের জন্য আমাদের দরকার হচ্ছে ইমেজ সার্চ ম্যান এই অ্যাপ্লিকেশনটা। তো এখন আমরা ইমেজ সার্চ ম্যান অ্যাপ্লিকেশনটার ভিতর প্রবেশ করব। এটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন, ডাউনলোড করে নেবেন। তারপর এখান থেকে আজকে আমরা একটা ব্লগিং থাম্বনেল তৈরি করে দেখাবো আপনাদেরকে। তো আমরা এখন সাজেক নিয়ে একটা থাম্বনেল তৈরি করে দেখাবো। তো আমরা এখানে সার্চ করব সাজেক ভ্যালি লিখে। সার্চ করার পর আপনাদের সামনে অসংখ্য ব্যাকগ্রাউন্ড চলে আসবে। তো এখান থেকে আপনারা ব্যাকগ্রাউন্ডগুলো মন মতো ডাউনলোড করে নিতে পারবেন। যেগুলোর মধ্যে টেক্সট বা লোগো আছে ওইগুলো ডাউনলোড করার দরকার নাই। তো আমি এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে দেবো এখন। তো ডাউনলোড করার জন্য এখান থেকে আপনারা এটা সিলেক্ট করে নেবেন। করার পর এখান থেকে ডাউনলোড আইকনে ক্লিক করবেন। এই ডাউনলোড আইকন আছে, এখানে ক্লিক করে দিবেন। ছবি ডাউনলোড করার পর আমরা চলে যাব পিক্সল্যাবের মধ্যে। পিক্সল্যাবে যাওয়ার পর এরকম ইন্টারফেস হবে আপনাদের সামনে। এখান থেকে আপনারা ক্যান্সেলে ক্লিক করে দেবেন, তারপর আবার ওকের মধ্যে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে থ্রি ডটে ক্লিক করে ইমেজ সাইজে ক্লিক করে কাস্টমার মধ্যে ক্লিক করে এখান থেকে সিলেক্ট করে দেবেন ইউটিউব থাম্বনেল। তারপর এখান থেকে আপনাদের ইউটিউব থাম্বনেল সাইজটা সিলেক্ট হয়ে যাবে অটোমেটিক। তারপর এখান থেকে এই আইকনটার মধ্যে ক্লিক করবেন। তো চার নাম্বার আইকনটার মধ্যে ক্লিক করার পর এখান থেকে আপনারা জাস্ট ফ্রম গ্যালারিতে ক্লিক করে ছবিটি সিলেক্ট করে নেবেন, যেটা এতক্ষণ বা একটু আগে ডাউনলোড করেছেন। সিলেক্ট করার পর এখান থেকে এটাকে একটু ক্রপ করে অ্যাড করে দিবেন, যাতে আপনার থাম্বনেলের সাথে মানানসই হয়। তারপরে দরকার হচ্ছে এখান থেকে আমাদের একটা শেপস। তো শেপসের জন্য আমরা এখান থেকে এই গোল আইকনে ক্লিক করব। তারপর এখান থেকে শেপসের উপরে ক্লিক করব। তারপর এটাকে আমরা ফুল ফ্রেম করে দেবো টেনে। করার পর এখান থেকে আমরা ব্ল্যাক কালার সিলেক্ট করে দেবো। তারপর এখান থেকে আমরা অপাসিটিটা একটু কমিয়ে নেব। তারপর আমরা এখান থেকে টেক্সটের মধ্যে ক্লিক করে দিব। তারপর আমরা এখান থেকে একটু স্ক্রল করে চলে আসবো এইদিকে। আসার পর এখান থেকে আমরা হালকা কালার এডিটিং করবো, হালকা স্যাচুরেশন একটু বাড়িয়ে দেবো। তারপর এখান থেকে টেক্সটের মধ্যে ক্লিক করে দেবো। এখন আমাদের পালা হচ্ছে এখান থেকে আমরা এই আইকনে ক্লিক করবো। করার পর এখান থেকে আমরা এটাকে লক করে দেবো। তারপর আমরা আবার চলে আসবো এই গোল আইকনের মধ্যে। আসার পর এখান থেকে আমরা ইম্পোর্টে ক্লিক করে দেবো। করার পর আমরা আমাদের গ্যালারি থেকে আমাদের যে ছবিটা আমরা পিএনজি করবো থাম্বনেলের জন্য ওইটা অ্যাড করবো। তারপরে আমরা গ্যালারি থেকে আমাদের পিএনজি ফটোটা অ্যাড করবো, যেটা আমরা থাম্বনেলের জন্য আগে থেকে রেডি করে রাখবো। তো অ্যাড করার জন্য আপনারা ইম্পোর্টে ক্লিক করে দেবেন। করার পর এখানে আপনারা স্ক্রল করে চলে আসবেন আপনাদের ছবিটা এখান থেকে ইম্পোর্ট করতে। তারপর এই ছবিটা এখান থেকে ইম্পোর্ট করে একটু মাপ মতো বসিয়ে নেবেন।
আপনারা আপনাদের মন মতো বসিয়ে নিতে পারেন যদি আপনাদের থাম্বনেলের ক্ষেত্রে যেভাবে মানানসই হয়। তো বসানোর পর কী করবেন, এটাকে এখান থেকে ক্লিক করে আবার এই আইকনে ক্লিক করে লক করে দেবেন। করার পর এখান থেকে আপনারা কী করবেন, শেপসে আবার ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনারা একটা শেপস নিয়ে মাঝ বরাবর করে দেবেন। করার পর এখান থেকে এটাকে হালকা অপাসিটি কমিয়ে নেবেন। কমানোর পর এটাকে রেড করে নেবেন। করার পর এখানে টেক্সট ক্লিক করে দেবেন আবারও। করার পর এখান থেকে স্ক্রল করে এদিকে আসবেন। আসার পর এখান থেকে ইরেজ সিলেক্ট করবেন, ইরেজ সিলেক্ট করবেন আর কি। তারপর এখান থেকে এটা বাড়িয়ে নেবেন। তারপর এখান থেকে জোর করে একটা টান দেবেন, সরি হয় নাই, যাতে একটু মানানসই দেখা পায়, একটু রিয়েলিস্টিক মনে হয়। টান দিয়েছেন যাতে আঁকা বাঁকা কম না হয়, ঠিক আছে, বেশি যাতে না হয়, সরি। তারপর এটাকে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে দিন। করার পর এখান থেকে জাস্ট এটাকে টেনে নিচে নামিয়ে নিন। নামার পর এটাকে আবার অ্যাডজাস্ট করে বসিয়ে দিন। বসানোর পর এখান থেকে এটাকেও লক করে দিন। লক করার পর এখান থেকে আপনি এখন এটাকে হালকা এডিট করবেন। আবার এখানে ক্লিক করে এখানে এটার উপর ক্লিক করে দিন। করার পর এখান থেকে আপনারা জাস্ট চলে আসবেন শ্যাডোর মধ্যে বা ইনার শ্যাডো, ঠিক আছে, ইনার শ্যাডোতে ক্লিক করবেন। করার পর এখান থেকে রেডি সিলেক্ট করে দিন এবং ব্লার রেডিয়াস হালকা একটু বাড়িয়ে দেবেন। বাড়ানোর পর এখান থেকে টেক্সট ক্লিক করে দেবেন। করার পর এখান থেকে আপনারা জাস্ট এখানে একটা ক্লিক করবেন থাম্বনেলের উপরে। করার পর এখান থেকে এখন আমাদের পালা হচ্ছে টেক্সট অ্যাড করা, ঠিক আছে। তো এর মধ্যে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে টেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে আপনাদের মন মতো টেক্সট দেবেন আপনাদের থাম্বনেলের সাথে যেটা মানে। তো আমি এখন লিখবো আমি এখন আছি সাজেকে, আমি এখন, তো আমি এখন একটা লাইন লিখলাম। তারপর এখানে এটাকে একটু টেনে বড় দিয়ে বড় করে দিব আর কি। বড় করার পর এখান থেকে আপনারা এবি ফন্টে সিলেক্ট করবেন, ঠিক আছে। ফন্ট সিলেক্ট করার পর এখান থেকে আপনারা ফন্টটা অ্যাড করে দেবেন। তো আমি এখানে একটা ফন্ট অ্যাড করতে আছি যেটার নাম হচ্ছে নীলাদ্রি মৈত্রী। তো এই ফন্টটা আপনারা পেয়ে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেলে, এখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তারপর এখান থেকে আমরা এটাকে এখন এডিট করবো হালকা হালকা বলতে কি এটাকে আমি একটু গর্জিয়াস বা গ্লোয়িং টেক্সট রূপান্তরিত করবো। তো এখন এখানে পালা হচ্ছে, এখানে উপরে ক্লিক করে আমরা এতে চলে যাবো। আমরা এখন এতেই আছি। তো থাকার পর এখান থেকে আপনারা কী করবেন, চলে আসবেন শ্যাডোর মধ্যে। শ্যাডোর মধ্যে আসার পর এখান থেকে লেভেল করে দেবেন। তারপর এখান থেকে ব্লার রেডিয়াস যেটা আছে এটা কমিয়ে নেবেন। কমানোর পর এখান থেকে আপনারা জাস্ট চলে আসবেন নিচে। আসার পর এখান থেকে অপোসিট টেক্সট হালকা বাড়িয়ে নেবেন। তারপর হচ্ছে অপোসিট বা অফসেট ওয়াই হালকা একটু বাড়িয়ে নেবেন। বাড়ানোর পর এখান থেকে জাস্ট চলে আসবেন। তারপর এখান থেকে আবার স্ট্রোকে ক্লিক করবেন। করার পর এখান থেকে স্ট্রোকটা অ্যাড করবেন। করার পর এখান থেকে আপনারা কী করবেন, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে কালারে ক্লিক করবেন। কালারে ক্লিক করার পর এখান থেকে গ্রেডিয়েন্টে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা সুন্দর দেখে কালার সিলেক্ট করবেন। তারপর এই টেক্সটটাকে আবার কপি করে দেবেন, কপির উপরে ক্লিক করে তারপর এখান থেকে আপনারা নিচে নিচের লাইনটা লিখবেন। তো আমি এখন লিখবো আমি এখন সাজেকে, সাজে কে। তারপর এখান থেকে আমরা কালারটা চেঞ্জ করে নিব। দেখতে পাচ্ছেন এই টেক্সটটা মোটামুটি একটু গ্লোয়িং টাইপ চলে আসলো। তো এখন আমাদের পালা পালা হচ্ছে এখান থেকে আমরা এই আইকনে ক্লিক করবো। করার পর এখান থেকে আমরা জাস্ট এই আইকনে ক্লিক করবো, এই সাদা তীর চিহ্ন এবং গুণ চিহ্ন বা ক্রস চিহ্ন আইকনের উপরে ক্লিক করবো। করার পর এখান থেকে আমরা এই দুইটা লেয়ার সিলেক্ট করে নেবো। তারপর এখান থেকে আমরা এই আইকনে ক্লিক করে এটাকে অ্যাডজাস্ট বা একসাথে করে নিব। করার পর এখান থেকে আপনারা জাস্ট এই আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে পার্সপেক্টিভ, ঠিক আছে, পার্সপেক্টিভের উপরে ক্লিক করবেন। তো এটার আগে আপনারা একটা কাজ করে নিতে পারেন, এখান থেকে ক্লিক করে বেরিয়ে আসবেন। তারপর এখান থেকে আপনারা আবারও ড্র আছে, ড্র লেখার উপর চলে যাবেন, ঠিক আছে। তো আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এখানে ড্র আছে, ড্রর উপরে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে আপনারা জাস্ট ব্ল্যাকটা সিলেক্ট করে নেবেন, যেটা আপনার স্টকের কালার থাকবে ওইটা সিলেক্ট করে নেবেন। আমার স্টকের কালার হচ্ছে ব্ল্যাক কালার, সরি আমার স্টকের কালার। সো আপনারা ড্রর মধ্যে চলে আসবেন। ড্রর মধ্যে আসার পর এখান থেকে ব্ল্যাক সিলেক্ট করে দেবেন। তারপর এখান থেকে পেন সাইজ একটু বাড়িয়ে দেবেন। তারপর এখান থেকে আপনারা এইভাবে ব্ল্যাক করে নেবেন, ঠিক আছে। করার পর এখান থেকে টেক্সট ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আবার এখানে ক্লিক করে এখানে ক্লিক করে দুইটাকে আবার অ্যাডজাস্ট করে দেবেন। সরি, আমাদেরকে সর্বপ্রথম করতে হবে এটাকে ধরে নিচে নামাতে হবে। তারপর এখান থেকে জাস্ট দুইটাকে একসাথে করে দিতে হবে। করার পর দেখতে পাচ্ছেন টেক্সটের মধ্যে একটা প্রফেশনাল লুক চলে আসছে, ঠিক আছে। তো এখানে আরও কিছু কাজ আছে, সেটা আপনাদেরকে ধাপে ধাপে দেখাবো। তারপর এখান থেকে আপনারা জাস্ট এটার উপরে ক্লিক করে এদিকে চলে আসবেন, স্ক্রল করে এখান থেকে পার্সপেক্টিভে ক্লিক করবেন। করার পর এটাকে অন করে দেবেন। তারপর এখান থেকে এটাকে একটু হালকা সুন্দরভাবে বসাবেন, ঠিক আছে। তারপর এখন আমাদের ভালো হচ্ছে এখান থেকে আমরা কিছু পিন অ্যাড করবো। করার জন্য আমাদেরকে ইম্পোর্টে ক্লিক করতে হবে। ইম্পোর্টে ক্লিক করে আমরা এখন কিছু পাখি পিন অ্যাড করবো, ঠিক আছে, যাতে একটু এটাকে একটু গর্জিয়াস দেখা পায়, একটু রিয়েলিস্টিক মনে হয়। তো এটাকে আমরা সুন্দরভাবে অ্যাডজাস্ট করে দেবো। তো অ্যাডজাস্ট করে দেওয়ার পর এখান থেকে আমরা এটাকে ক্লিক করে হালকা এক ধাপ নিচে নেমে দেবো। তো নেওয়ার পর এটাকে সবগুলো আমরা এখন লক করে দেবো। লক করার পর এখন আমাদের ভালো হচ্ছে কিছু গ্লো অ্যাড করা, ঠিক আছে। তো গ্লো অ্যাড করার জন্য আমরা আবার ইম্পোর্ট চলে যাবো। ইম্পোর্টে যাওয়ার পর সর্বপ্রথম আমাদেরকে এটাকে একটু টেনে দিতে হবে। টেনে নেওয়ার পর এখান থেকে আমরা এটাকে ক্লিক করে দেবো। এখানে সেট করার পর এখান থেকে আমরা রেড কালার করে দেবো। তারপর এখান থেকে আমরা এটাকে টেনে ক্যারেক্টার নিচে নিয়ে আসবো। তো আসার পর এখন আমাদের পালা হচ্ছে ক্যারেক্টার এডিট করা। ক্যারেক্টার এডিট করার জন্য আমরা এখানে আবার ক্লিক করবো। করার পর এখান থেকে আমরা ক্যারেক্টারের উপর ক্লিক করে এটাকে ডুপ্লিকেট করে দেবো বা কপি করে নেবো। কপি করার পর এখান থেকে আমরা এটাকে এক সাইডে নিয়ে আসবো। তারপর আমরা প্রথম যে ক্যারেক্টার আছে ওইটার উপরে ক্লিক করে আবার আমরা এটাকে কালারটা হোয়াইট করে দেবো, ফুল হোয়াইট করার পর আমরা যে দ্বিতীয় ক্যারেক্টার নিয়ে আসলাম ওইটাকে আমরা এটাকে এখানে এটার উপরে শেপটা একটু সুন্দরভাবে অ্যাডজাস্ট করে দেবো। তো আপনারা ঠিক আস্তে আমার মতো বা আমি তো এখন দেখাতে হচ্ছে আপনারা আমার মতো ঠিক একটু স্লোলি করবেন বা ধীরে সুস্থভাবে করবেন, তো এটা সুন্দরভাবে অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তো আমরা অ্যাড করা শেষ। তো এখন হচ্ছে আমরা আরও কিছু গ্লো অ্যাড করবো। তো গ্লো অ্যাড করার জন্য আমরা যে প্রথম যে গ্লো অ্যাড করছি ওইটাকে আবার কপি করবো। তো এটার উপরে সিলেক্ট করলাম, করার পর এখান থেকে কপি করে নিলাম। করার পর এখান থেকে আমরা এখন এটাকে এই সাইডে নিয়ে আসবো। এখন আসার পর এখান থেকে আমরা এটাকে কালারে সিলেক্ট করে সবুজ সিলেক্ট করে তারপর এখান থেকে আমরা হালকা এটাকে অপাসিটি কমিয়ে নেবো। আমার পর আমরা আবার এটাকে কপি করে নিব। কপি করার জন্য আমরা শুধু কপি আইকনে ক্লিক করলে হবে। তারপর এখান থেকে আমরা এটাকে গ্লো করে দেবো। বাস আমরা মোটামুটি একটা প্রফেশনাল গ্রেডের থাম্বনেল তৈরি করতে পারি এভাবে। তো আমি ভিডিও দেখানোর ক্ষেত্রে বেশি কিছু অ্যাড করতে পারি নাই। তো যদি আপনার প্রফেশনালভাবে তৈরি করতে চান তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই সময় দিয়ে করতে হবে এবং ধীরে সুস্থ করতে হবে। এটা তো কিছুই না, আপনারা আরও বেশ কোয়ালিটিভাবে তৈরি করতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্ত সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।